কালারটা কিন্তু আমাদের আরও বেশি সুন্দর এবং আপনারা দেখতে পাচ্ছেন অল ওভার পেটানো কাজ করা পাবেন এবং আপনার এত সুন্দর একটা পার্টি ওয়্যার ড্রেস এই রেঞ্জের ভিতরে এক্সপেক্টেবল না। কালারটা কিন্তু আরও বেশি সুন্দর। এই কালারটা কিন্তু সম্পূর্ণ একদম ডিপ টাইপের পেঁয়াজ, আপনার পেঁয়াজের যে অরিজিনাল যে কালারটা সেটা কিন্তু এটা কালার পেয়ে যাবেন। খুবই সুন্দর, খুবই পেটানো কাজ, প্যানেলটা পাবেন কাটওয়ার্ক করা, অল ওভার কাজ করা। এই রেঞ্জের ভিতর বেস্ট হতে পারে আপনার জন্য। আসসালামু আলাইকুম, ইউনিক গার্ল বিডি নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো বিন হামিদের একদম সম্পূর্ণ মাস্টার কপি একটা ডিজাইন। এবং এই ভিডিওতে আপনাদেরকে যে কালার ডিজাইনটি দেখাবো সেই ডিজাইনটা তিনটি কালার পেয়ে যাবেন, অলিভ কালারটা সহ পিচ এবং আপনার পেঁয়াজ কালারটা সহ মোট তিনটা কালার পেয়ে যাবেন। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। প্রথম যে কালারটি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে কলাপাতা কালারটা। কলাপাতা কালার বলতে এটা অলিভ টাইপের, ডিপ অলিভ টাইপের কালারটা। কালারটা কিন্তু খুবই সুন্দর, সোবার একটি কালার। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। প্যানেলে পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ কাটওয়ার্ক করা প্লাস টার্সেল ওয়ার্ক করা পেয়ে যাবেন, সম্পূর্ণ প্যাটার্ন এমব্রয়ডারি কাজ করা। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ প্যাটার্ন এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাবেন। কোয়ালিটি 100% বেটার, বডি 50+ আছে। হাতার স্লিভসটা দেখিয়ে দিচ্ছি, স্লিভসটা কিন্তু আপনার সম্পূর্ণ কাটওয়ার্ক করা পেয়ে যাবেন, প্যাটার্ন এমব্রয়ডারি কাজ করা। এবং আপনাদের ওনার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, ওনাটা দেখো, ওনারা দেখিয়ে দিচ্ছি। ওনাটা দেখলে আসলে মানে এই রেঞ্জের ভিতরে এত ভারী ওড়না আসলে এক্সপেক্টেবল না, কেননা আপনার এত ভারী ওড়না আমাদের সচরাচর সব আগের যে পার্টি ওয়্যার ড্রেসগুলো দেখানো হয়েছে সেখানে কিন্তু আমরা দেখাইনি। এটা প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, প্যান্টে কিন্তু সম্পূর্ণ স্যান্টন ফেব্রিক্সের উপর পেয়ে যাবেন। প্রাইস খুবই রিজনেবল, অনলি 2100 টাকা করে। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। নেক্সট যে কালারটা দেখাবো সেটা হচ্ছে পেঁয়াজ কালারটা। পেঁয়াজ কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আপনাদের কাজের ফিনিশিং আবার একবার দেখিয়ে দিই ভালো মতো। কাজের ফিনিশিং ব্যাপারে আসলে কোনো কাস্টমার আমাদের এই পর্যন্ত কোনো কমপ্লেন করে নাই, আশা করি সামনে কোনো করবে না। প্যানেলের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ কাটওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন প্লাস টার্সেল ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব, স্লিভসটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক পেয়ে যাবেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এত সুন্দর ওড়না আসলে এত কম রেঞ্জের ভিতরে আমাদের আসলে সচরাচর দেখা যায় না, এতটা ভারী কাজের ওড়না। পার্টি ওয়্যার ড্রেস হিসেবে কিন্তু এটা খুব ভালো একটা ডিল হতে পারে আপনার জন্য। প্রাইস খুবই রিজনেবল, অনলি 2100 টাকা করে স্যান্টন ফেব্রিক্স পেয়ে যাবেন। নেক্সট যে কালারটা দেখাবো সেটা কিন্তু সবচেয়ে বেশি আকর্ষণীয় কালার। এই কালারটার চাহিদা কিন্তু আমাদের always all the time best, মানে বলতে গেলে এই ধরনের কালারগুলো, এই কালারগুলো কিন্তু আপনার কাজগুলো খুব ভালো মতো ফুটে এবং পার্টি ওয়্যার ড্রেস হিসেবে কিন্তু এই ধরনের সোবার কালারগুলো সবাই চয়েস লিস্টে থাকে। আপনার হাতার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, গলার পোর্শনটা দেখতে পাচ্ছেন, অল ওভার স্টার সোলার করা আছে, প্লাস প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, প্যানেলটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক করা আছে। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। ওনার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, ওনাটা কিন্তু 2.5 হাত বহর 5 হাত লংয়ের উপর পেয়ে যাবেন। এবং এটার প্যান্টের পোর্শনটা কিন্তু আপনার সম্পূর্ণ স্যান্টন ফেব্রিক্সের উপর পেয়ে যাবেন। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। প্রাইস খুবই রিজনেবল, অনলি 2100 টাকা করে হলেই কিন্তু আপনি আমাদের থেকে ড্রেসগুলো নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে আর অনেক পার্টি ওয়্যার ড্রেস আছে, যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।